গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Mom and children ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো একদম সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি। তো দেখো একদম স্টেশন এসে সেখান থেকে ব্লগটা শুরু করলাম। তো আমার দাদা এসেছিল আমাদের নিতে। তো দেখো এই যে আমার দাদা আর দুই ছেলে মেয়ে এখানে দাঁড়িয়ে আছে। তো আমরা অনেকটাই আগে আগে স্টেশন এসে গেছি। তো দেখো এই যে যাচ্ছি, এবার যাব আমরা ওই পারে। তো এপারে থেকে আমাদের ট্রেনটা নেই, ওই 4 নম্বর থেকে ট্রেনটা দেবে। তো সেখানে এই যে দেখো হেঁটে হেঁটে যাচ্ছি। আর আমার মেয়ে ব্যাগ নিয়ে যাচ্ছে, আর আমার ছেলে আমার দাদার হাত ধরে যাচ্ছে। দেখো কত সুন্দর, ছেলে মেয়ে তো ভীষণ খুশি, মামা বাড়ি যাচ্ছে অনেক দিন পর। তো দেখো এই যে সামনে স্কেলেটার আছে, এবার ওরা উঠবে, কিন্তু আমার মেয়ে না ভীষণ ভয় পাচ্ছে, একদমই উঠতে চাইছে না। আগে খুব উঠতো, কিন্তু এখন জানি না কেন এতটা ভয় পায়। তো দেখো আমার ছেলেকে আমি কোলে করে নিয়ে দাঁড়িয়েছিলাম, তারপরে ছেলেকে নামিয়ে দিয়েছি। ওইদিকে মেয়ে দাঁড়িয়ে আছে ওর মামার সঙ্গে। আর দেখো এই যে ছেলে একা একাই আবার উঠছে হেঁটে হেঁটে, মানে ওর তো ভীষণ আনন্দ হচ্ছে। আর দেখো পৌঁছেও গেছি আমরা, এখন এই যে নেমে পড়লাম। আর দেখো আমার ছেলে কত আনন্দ করছে, কারণ ওর দিদি এখনও আসেনি তাই। তো এসে গেছে, তো ভীষণ খুশি। তো দেখো আমি আবার বলছি যে এই সিঁড়িটা খুব ভালো, কারণ অনেকটা চওড়া আছে দাঁড়ানোর জন্য। তো এই যে ফাইনালি এখন আবার হেঁটে হেঁটে যাচ্ছি, এই যে চলেও এসেছি যে পারে আর কি আমাদের ট্রেনটা আসবে সেখানে। তো এইদিকে আবার আমার মেয়ে এই দেখো আমার পার্স থেকে টাকা বের করছে, বলছে মা আমাকে 5 টাকা দাও। তো দেখো এই যে নিজেই বের করে নিল ব্যাগ থেকে। তো আসলে এখানে একটা বয়স্ক মহিলা আছে, ভিক্ষা করছেন। তা সেটা দেখে না আমার মেয়ে আর ঠিক থাকতে পারছিল না, অনেকক্ষণ ধরেই বলছে মা আমি টাকা দেবো টাকা দেবো। তো দেখো ফাইনালি সেই সময়টা এসে গেছে। তো আমার মেয়ে যে দিতে যাচ্ছে, কিন্তু এত লজ্জা পেয়েছে তা বলার মতন না। ওর আসলে ভীষণ কষ্ট হয় যারা ভিক্ষা করে, মানে এদের দেখলে না ও খুব কষ্ট পায়। তো সেই জন্য ও আগের থেকেই আর কি টাকাটা বের করে দিল। এদিকে ছেলে এত দুষ্টুমি করছে, বারবার শুধু নোংরায় হাত দিচ্ছে। তো সেই জন্য দেখো ওর মামা ওকে নিয়ে গেল আবার হাত ধোয়াতে, হাত মুখ সব কিছুই আর কি ধোয়াচ্ছে। তো আমার দাদা তো পাগল হয়ে যাচ্ছে ওর সঙ্গে থাকতে থাকতে। আসলে কোনো দিন এভাবে জার্নি করেনি ওর সঙ্গে, তো অতটা আর কি বুঝতে পারছে না। তো আর ভীষণও ভয় পাচ্ছে যে ও ছোট মানুষ, কোথা থেকে কি করবে, দৌড়ে চলে যাবে। তো ওর পেছনেই শুধু টাইম দিতে হচ্ছে। দেখো বলছে এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকো, কিন্তু আমার ছেলে একদমই কথা শোনে না। এই যে একটা লেটার বক্স আছে, শুধু ওইটাই জড়িয়ে দাঁড়িয়ে থাকে। তো এইদিকে আবার বসে আছি দেখো সবাই মিলে, কারণ ট্রেনটা আসতে অনেক লেট করছে। তো কি করব, এই জন্য বসে বসে দেখো এরা আবার চিপস খাচ্ছে, টাইম পাস করছে। আসলে ট্রেনটা লেট ছিল, তো এতটাই লেট, আমরা বাড়ির থেকেও লেট করে বেরিয়েছি, কিন্তু আসার পরে এখানে প্রায় 1.5-2 ঘন্টা বসে থাকতে হয়েছে। মানে প্রচুর লেট করেছে, কোনো দিন এতটা লেট হয় না। আমরা আসলে সকালের ট্রেনটায় আসতে চাইছিলাম, কিন্তু ভোরবেলা দেখে আর আসিনি অত ভোরে। তো দেখো সবাই দাঁড়িয়ে রয়েছে আমাদের মতন, চারপাশটা সেটাই দেখাচ্ছি। তো ফাইনালি অনেক কষ্ট করার পর এই যে আমরা ট্রেন পেয়ে গেছি। তো আমরা বসে পড়েছি দেখো, আবার ছেলে মেয়ে শুরু করে দিয়েছে খাওয়া, কারণ এদের তো সারাদিন রাখাটাই খুব কষ্টের। মানে যতক্ষণ এরা খাবে ততক্ষণ আর কি সুস্থ থাকবে, আর যখন ঘুমোবে, তাছাড়া বাদ বাকি টাইমটা এতটা বিরক্ত করে তা বলার মতন না। তো দেখো এই যে আমাদের 3 টায়ার ছিল, তো ওই যে উপরে উঠে বসে আছে দেখো দুই ছেলে মেয়ে। তো আমার ছেলে কোনো দিন আর কি এইরকম ট্রেনে ওঠেনি, এই প্রথমবার উঠলো। তা উঠেও না ও ভীষণ আনন্দ পেয়েছে। দেখো কিভাবে বসে আছে উপরে, বলছে মা আমি নিচে নামবো না। তো একবার নিচে দেখছে, একবার উপরে দেখছে, মানে এতটা কষ্ট হয়েছে আমার বলার মতন না। মানে আমি তো কোথাও ঠিক মতন বসে থাকতে পারছি না, ভয়ে ওদের সামনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। একবার নামছে একবার উঠছে, দেখো এই যে আবার নেমে পড়লো, আবার বলছে উপরে যাব। মানে পুরোটা টাইমই ওরা এই করছিল। তারপর এদের নিয়ে আবার গেলাম একটু বাথরুমে। তো দেখো এই যে বাইরেটা দেখে আবার বলছে যে এইদিকে ট্রেন চলছে। মানে ছেলে ভীষণ আনন্দ পাচ্ছে, কিন্তু ওকে ট্রেনের মধ্যে রাখা খুবই কষ্ট, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো দেখো এই যে আবার চলে এলাম, এসে সিটে বসে আছি। আজকে একদমই ঘুমোচ্ছে না, দেখো সারাক্ষণ বসে আছে। আর এইদিকে মেয়ে জল খাচ্ছে আর কথা বলছে, মানে দুজন আর কেউই ঘুমায়নি ট্রেনে, আর ছেলে তো একদমই ঘুমায়নি। দেখো কিভাবে ড্যান্স করছে, খুব আনন্দ হচ্ছে, একবার এই দিক একবার ওই দিক। এইদিকে আমার দাদার সিটটা আবার একটু অন্য সাইডে রয়েছে, তো ও ওখানে গিয়ে একটু শুয়ে পড়েছে। আর আমি এদের নিয়ে এই যে বসে আছি, মানে পাগল হয়ে যাচ্ছি এদের দুজনাকে নিয়ে। এই প্রথমবার আর কি তোমাদের দাদাভাই ছাড়া আমরা যাচ্ছি। তো বেশিরভাগ টাইমটা তো ওর পাপাই সামলায় ওদের, তো আজকে আমাকে একটু বেশি সামলাতে হচ্ছে। আর আমার দাদাও খুব সামলেছে, মানে খুব কষ্ট হয়ে যাচ্ছিলো এদের দুজনাকে নিয়ে যেতে। তো দেখো বন্ধুরা বাইরের প্রকৃতিটা কত সুন্দর লাগছে, চারপাশে গাছপালা, জল, আর এদিকে দেখো কত কাশফুল ফুটেছে, খুবই সুন্দর লাগছিল দেখতে। তো দেখো দেখতে দেখতে আবার গঙ্গাটা এসে গেছে। তো ওপারে ওই যে গাড়ি যাচ্ছে, ট্রাক যাচ্ছে, তো সেইগুলোই আর কি আমার ছেলেকে দেখাচ্ছিলাম, কিন্তু ওর চোখ অতটা দূরেও যায়নি, ও ঠিক মতন দেখতে পায়নি, বারবার শুধু বলছিল কি ওটা। তো দেখো এই যে ফাইনালি আমরা নেমে পড়েছি অনেক কষ্টের পরে। এই যে নেমে দাঁড়িয়ে পড়েছি। আর ছেলেও দেখো কষ্ট হয়ে গেছে, কারণ সারাদিন ঘুমোয়নি। এখন অনেকটা রাত হয়ে গেছে, 7টা বেজে গেছে। তো দেখো ও কেমন নরম নরম হয়ে গেছে। এবার এই যে সিঁড়ি দিয়ে আমরা নেমে যাচ্ছি, মানে বাইরে যাচ্ছি স্টেশন থেকে। এদিকে দাদা সব ব্যাগগুলো নিয়েছে, আর এই যে আমি ছেলেকে কোলে করে নিয়ে নামছি। আর মেয়ে তো বড় হয়ে গেছে, তাই একা একাই আর কি হেঁটে যেতে পারছে। দেখো কত লোকজন, প্রচুর ভিড়। তো তার মাঝখানে আমি আবার একটু ভিডিওটা করে নিলাম। তো দেখো এই যে নেমে পড়েছি, মেয়ে বলছে দাও এবার আবার আমি ট্রলি ব্যাগটা নেব। তো দেখো ট্রলি ব্যাগটা তো নিয়েছিল, তো এবার আবার আমার দাদা নিয়ে নিল, কারণ সিঁড়িটা তো ও পার করতে পারবে না, ও ছোট মানুষ। আর এইদিকে দেখো ছেলে আবার বলছে দাও মা আমি একটু হাঁটি, মানে ওর ভালো লাগছে আবার একটু খারাপও লাগছে, মানে ঘুম ঘুম পাচ্ছে। তো এই যে ফাইনালি আমরা বাইরে চলেও এসেছি। আর বাড়ির থেকে আমাদের গাড়ি এসেছিল। তো দেখো এই যে গাড়িতে উঠে বসেছি। গাড়িতে উঠতে না উঠতে দুই ভাই বোন বসে বসে দেখো হাওয়াই মিঠাই খাচ্ছে। তো যখন আমরা বাইরে আসছিলাম তখনই একটা আঙ্কেল আর কি এই হাওয়াই মিঠাই পাঁপড় নিয়ে দাঁড়িয়েছিল। তো ছেলে তো সেটা দেখে একদম পাগল হয়ে যাচ্ছিল যে আমাকে কিনেই দিতে হবে। তো দেখো এই যে উনি এই যে দাঁড়িয়ে আছেন, তো ওখান থেকেই আর কি হাওয়াই মিঠাইটা কিনে এনেছি। তো ওরা তো খাচ্ছে, খুব আনন্দ পাচ্ছে। আর আমিও 2 প্যাকেট মতন পাঁপড় ভাজা কিনে এনেছি, কারণ আমার না পাঁপড় ভাজাটা খেতে খুব ভালো লাগে। তো এই সুযোগে আমি আবার এই যে 2 প্যাকেট পাঁপড় ভাজা কিনেই নিলাম। তো দেখো এই যে 2 প্যাকেট মতন। আর এইদিকে আমার মেয়ে বসে আছে, দেখো ওর মামা সামনে বসেছে, তো সিট বেল্ট বেঁধেছে। তো সেটা দেখেই ও আবার দেখো পেছনের দিকে একটা বেল্ট ছিল, সেটাই আবার ট্রাই করছে যে কিভাবে বাঁধতে হয় না বাঁধতে হয়, কারণ ওর মামা বেঁধেছে। তো সেটাই ও আর কি ওর মামাকে বলছিল, মামা তুমি সিট বেল্টটা বেঁধেছো কি না। তো সেটা শুনেই ও আর কি নিজেও পরার চেষ্টা করছিল, কিন্তু আর পারলো না। তো দেখো বলছে মা আমার ভীষণ ঘুম পাচ্ছে। তো ওই যে ঘুমিয়ে পড়েছিল, তারপর আমি আর ভিডিও করতে পারিনি। প্রায় বাড়ির কাছে চলে এসেছি, তাই ওকে আবার ডাক দিয়েছি যে উঠে পড়তে। তো এই যে দেখছে আর বলছে মা আর কত টাইম লাগবে। তো ফাইনালি এই দেখো চলে এসেছি। তো আমার বোন এসেছে নিতে। তো আসলে গাড়িটা গলির মধ্যে যায়নি, তো আমরা নেমে পড়েছি। তো সেখান থেকে এই যে হেঁটে হেঁটে আমাদের গলি দিয়ে বাড়িতে যাচ্ছি। এটা এত লেট ছিল যে বাড়িতে আসতে অনেক রাত হয়ে গেছিলো। তো এখন বাজে রাত 9:30 কি 10টা। তো আমরা বাড়িতে চলে এসেছি। আর এইদিকে আমার ছেলে দেখো কি করছে, আমার বোনকে পাগল করে দিচ্ছে। আসলে আমার ছোট বোন ওর জন্মদিনে একটা গাড়ি পাঠিয়েছিল, তো সেই গাড়িটা ওরা কোথায় রেখেছে খুঁজে পাচ্ছে না, তাই দেখো খাটের নিচে খুঁজছে। আর ও বারবার শুধু বলছে আমাকে গাড়িটা খুঁজে দাও। তো এইদিকে ওকে শান্ত করার জন্য দেখো চকলেট এনে দিয়েছে যে চকলেটটা খাও আর আমি খুঁজছি গাড়িটা।
চকলেটগুলো পেয়ে ছেলে তো ভীষণ খুশি। দেখো দেখছে যে কী রকমের চকলেট, এই প্রথমবারই দেখছে এরকম ডিজাইনের চকলেট। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও।